এরকম আর কি, একটা শান করব।
প্রিয় ইউটিউব চ্যানেলের শ্রোতা বন্ধুগণ, এখন আমাদের মাঝে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান নিয়ে আসছেন আমার শ্রদ্ধেয় মুরব্বী নরসিং শাহ দরবার শরীফের অন্যতম খাদেম জনাব মরহুম আব্দুল গনি মরল সাহেবের সুযোগ্য সন্তান সিরাজুল ইসলাম কাকা। ওনাকে ওনার মূল্যবান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান উপহার দেওয়ার জন্য অনুরোধ করছি।
নবীর নবীজির শান।
কত সুন্দর ফুল গো নবী, কত সুন্দর ফুল, কত সুন্দর ফুল গো নবী, কত সুন্দর ফুল। যার উসিলায় আদম হাওয়ার দুয়া হয় কবুল। কত সুন্দর ফুল গো নবী, কত সুন্দর ফুল। সেই ফুলের পরশেতে দুনিয়া হইয়াছে মাতুল। কত সুন্দর ফুল গো নবী, কত সুন্দর ফুল। সেই ফুলের পরশ পেয়ে আলী আকাশ হইল ধন্য। সেই ফুলের পরশ পেয়ে আলী আকাশ হইল ধন্য। কত সুন্দর ফুল গো নবী, কত সুন্দর ফুল। যার উসিলায় আদম হাওয়ার দুয়া হয় কবুল। আলী আকাশ দেখলো তারা, মোহরখানা চুম্বন করলো। হাই হাই আলী আকাশ দেখলো তারা, মোহরখানা চুম্বন করলো। সেই ফুলের পরশ পেয়ে, সেই ফুলের পরশ পেয়ে জীবন হয় ধন্য। কত সুন্দর ফুল গো নবী, কত সুন্দর ফুল, কত সুন্দর ফুল গো নবী, কত সুন্দর ফুল। সেই ফুলের আশা করে কত লোকে হইল গরবারি ইশারা। সেই ফুলের আশা করে কত লোক হইল সংসার ত্যাগী।
চোখ খুলে চোখ খুলে
ফকির দরবেশ বাদশাহ ওলি হইল জঙ্গলবাসী। কত সুন্দর ফুল গো নবী, কত সুন্দর ফুল। অদম জালাল কে দে বলে সেই ফুলের পরশ পেতে, অদম জালালকে দে বলে সেই ফুলের পরশ পেতে। ওরে মুর্শিদ মৌলার পাক দরবারে চলো একবার যাই, কত সুন্দর ফুল গো নবী আমার, কত সুন্দর ফুল। খাবার দিয়া বাপটা নষ্ট করে।
গাউছিয়া জে টিভির পক্ষ থেকে আমার siraj ইসলাম কাকাকে অনেক অসংখ্য ধন্যবাদ।